কি শুনলাম ভাই, পাঁচশো টাকা বিদেশি কম্বল দিচ্ছেন ভাই?
ভাই যা শুনছেন একদম সত্যি, পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল দিচ্ছি। পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো
পানির দামে আজকে পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল দিচ্ছি। এই যে ভাই পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল দিচ্ছি।
পাঁচশো টাকা ভাই মাত্র?
এই যে পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু ভাইজান, মাত্র পাঁচশো টাকা থেকে।
কি ভাই, মাত্র পাঁচশো টাকা?
কোনটা দেখছেন ভাই, একদম ট্রু লাভ কালেকশন ভাই।
ওরে কালার রে ভাই, কি কালার ভাই এটা?
ভাই শুধুমাত্র বাই বাই কম্বল স্টোরে এই ধরনের কালার সম্ভব।
এরকম কালার পাওয়া যাবে? দেখেন, আচ্ছা এটা ভারী কম্বল একটা।
সাত আট কিলো ওয়েটের মধ্যে যারা কম্বল খোঁজে, যারা সবচেয়ে প্রিমিয়াম এবং ভারী কম্বল ভাই দেখেন, ইতিহাসের এই প্রথম আমরা ফ্রান্স থেকে কালেকশন করছি সরাসরি।
হ্যাঁ, ফ্রান্স কম্বল আছে ভাই, ফ্রান্সের?
ইয়েস ব্রাদার, এই যে দেখেন ফ্রান্সের কালেকশন।
এই যে ফ্রান্সের কম্বল
কেউ যদি প্রমাণ করতে পারে দেশি বা অন্য কিছু, তাহলে পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার। এক পিস যদি চাই এক পিসও দিয়ে দিব অফার প্রাইস।
এক পিস দেবেন ভাই?
ভিডিও শেয়ার করলেই কোরিয়ান কম্বল, এই ধরনের নামি দামি কোরিয়ান কম্বল সম্পূর্ণ ফ্রি।
সব
বিদেশি প্রিমিয়াম কোয়ালিটির কোরিয়ান কোয়ালিটির কম্বল ভাই। তিন কিলো ওয়েটের কম্বলটি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এক একই দামের মধ্যে অনেক কয়টা ব্র্যান্ডের হয়, ঠিক আছে, তেমন বড় এবং ওয়ান প্লের মধ্যে অনেক সুন্দর একটা সাইজ। এই যে ভাই দেখছেন, কম্বল দেখলে মনে হবে যে ফুটন্ত গোলাপের সাইজটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম।
ওরে ভাই,
এই যে দেখেন ভাই, একদম রাজকীয় কালেকশন।
একদম পঞ্চাশ বছরের গ্যারান্টি।
একটা কম্বল কিনলে পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাইজান, একদম রাজকীয়।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন
এটার মধ্যে পনেরোটা কালার হবে ভাইজান, সফট তেমন কোয়ালিটিফুল। দেখছেন ইয়া সুপার কিং।
ভাই,
এই যে দেখেন ভাইজান, এতক্ষণ মুখে বলছি কোরিয়া, এখন এই যে দেখাই দিচ্ছি ভাইজান।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই,
নাহিদ একটু সামনে আসেন, এই যে দেখেন কোরিয়া যে একদম স্পষ্ট লেখা আছে, সুন্দর।
ভাই
এইটা দেখেন কতটা রাজকীয় ভাইজান।
দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন।
তো ইতিহাসের প্রথম তিরিশ বছরের গ্যারান্টি ভাই।
তিরিশ বছরের গ্যারান্টি। দেখেন কম্বল,
এটা সাইজ সর্বোচ্চ কিং সাইজ। এটা প্রত্যেকটা কম্বলের ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা কম্বলের সাত থেকে আটটা করে কালার, সাত থেকে আটটা করে ডিজাইন। কি ভাই, অন্য দশটা কম্বলের সাথে মিলবে না ভাই।
একদম স্পেশাল একটা কালেকশন দেখেন,
অনেক সুন্দর একটা কালেকশন। রাজারা বলে আমার একটু নরম এবং সফটের মধ্যে কম্বল দরকার, তাদের জন্য এই ধরনের কোয়ালিটি গুলো একদম রাজকীয় কালেকশন ভাইজান।
দেখেন
দেখছেন কালারটা, আপনার গ্রামে আপনার মাল পৌঁছে যাবে।
দেখেন কি নিয়ে আইছে ভাই এবার দেখেন,
দেখছেন ভাই রাজকীয় কালেকশন কাকে বলে, কালারটা দেখছেন ভাইজান, কফি কালারের মধ্যে ভাই।
একদম চোখে লাগার মতন কালেকশন, একদম স্পেশাল একটা কালেকশন ভাই।
এটার মধ্যে একটু কফি কালার, রেড কালার এবং মেরুন কালার দিয়ে কম্বিনেশন করা। ধামাকা অফারে দিয়ে দিচ্ছি সেভেন স্টার ব্র্যান্ডের এই কম্বলটি ভাইজান। ভাই দেখছেন বাইশ বাইশ ক্যারেটের স্বর্ণ গোল্ড দিয়ে বারদানো।
দেখেন
বিদেশ থেকে যদি আপনি পঞ্চাশ সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাল আনা যায়, তো আপনি কষ্ট করে যদি তিনটা কম্বল নেন তাহলে তো আপনার তিরিশ কেজি হয়ে যায়।
মা, আচ্ছা
আপনি একদমই স্পষ্ট খুদাই করা লেখা থাকবে। এই যে দেখেন, দেখছেন ভাই মন জোড়ানো কালেকশন, এক মিলি সাইজ।
দেখেন কালেকশন দেখেন,
এই যে দেখেন ভাই সাইজটা দেখেন কত বড় রাজকীয় সাইজ ভাইজান।
একদম রাজকীয়।
বাচ্চাদের হিট হিট কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
কত
এই যে দেখেন তুলতুলে নরম একদম সফট
ভাই? কি শুনলাম ভাই, পাঁচশো টাকা বিদেশি কম্বল দিচ্ছেন ভাই?
ভাই, যা শুনছেন একদম সত্যি, পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল দিচ্ছি। এই যে ভাই দেখেন একদম একদম পানির দামে আজকে পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল দিচ্ছি।
কি বলেন ভাই,
এই যে ভাইজান পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল দিচ্ছি।
পাঁচশো টাকা ভাই মাত্র?
এই যে দেখেন ভাইজান, ভাই হাজার হাজার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আছে ভাইজান।
এ ভাই কত কালেকশন ভাই? পাঁচশো টাকা থেকে শুরু। হ্যাঁ ভাই,
পাঁচশো টাকা থেকে আমাদের কাছে সব ধরনের কম্বলের এ টু জেড সব ধরনের কোয়ালিটি আছে। ডলফিন, সোলারন, ক্যাঙ্গারু, এরপরে হচ্ছে গিয়ে আপনার কুইন স্টার, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন ভাইজান।
এটা লাউডলি বলেন। এগুলো কি কালেকশন ভাই?
ভাই এগুলো হচ্ছে বিদেশি প্রিমিয়াম কোয়ালিটির কোরিয়ান কোয়ালিটির কম্বল ভাইজান।
একদম কোয়ালিটি সমান এগুলো ভাই।
জি, ওয়ান পার্ট টু পার্ট সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
বাচ্চাদের কালেকশন আছে না ভাই?
এই যে ভাইজান বাচ্চাদের হিট হিট কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
কত থেকে শুরু বাচ্চাদের কালেকশন?
বাচ্চাদের কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চোদ্দশো টাকা পর্যন্ত আছে ভাইজান।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চোদ্দশো টাকা পর্যন্ত আছে। আমাদের ভাই ভাই কম্বল স্টোরে পেয়ে যান আপনি সব ধরনের কম্বলের কালেকশন।
ভাই আপনাদের লোকেশনটা কোথায়?
ভাই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট সুলতানা নিউ মার্কেট, আর আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই কম্বল স্টোর। এই যে এদিক দেখেন ভাই, এগুলো হচ্ছে সবই পার্সেল যাবে সারা বাংলাদেশে।
সব পার্সেল যাবে ভাই?
জি, এগুলো হচ্ছে পার্সেল যাবে ভাইজান। এই যে দেখেন ভাই, এগুলো এগুলাতেই হচ্ছে আমাদের মাল মূলত বিদেশ থেকে ইম্পোর্ট হয়ে আসে।
আর এগুলো কি ভাই? এগুলো বিদেশ থেকে আসে, হ্যাঁ?
জি ভাইজান, এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে প্যাকিং প্যাকিং হবে কিছুক্ষণ পরে।
প্যাকিং হবে এগুলো, হ্যাঁ?
আর এই যে দেখেন ভাই আমাদের মালের গোডাউন।
এখন গোডাউন দেখেন।
জি ভাই, এরকম অনেক গোডাউন আছে।
ওরে ভাই এভাবে না পেটি পেটি কালেকশন চলে আসে ভাই।
জি জি ভাই, পেডি পেডি মালের কোনো অভাব নাই, এটি জাস্ট স্যাম্পল মাত্র ভাইজান।
ভাই তিরানের কালেকশন আছে ভাই আপনাদের কাছে?
ভাই ত্রাণের কম্বল মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে, আমি এই যে দেখাই দিচ্ছি একটা কম্বল মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত সব ধরনের, জি সব ধরনের ত্রাণের কম্বল আপনি পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ টাকা দিচ্ছে, সব দিনের কালেকশন আছে।
এরপরে চাইনিজ কম্বল আছে, কমফোর্টার আছে, সব সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন ভাইজান। আমরা দিচ্ছি। এবং মূলত যে কম্বলটা পাঁচশো টাকা, এই যে ভাইজান, এই যে পাঁচশো টাকার কম্বলটা বিদেশি কম্বল কিন্তু ভাই, কেউ যদি প্রমাণ করতে পারে দেশি বা অন্য কিছু, তাহলে পঞ্চাশ হাজার টাকা নগদ পুরস্কার ভাই।
এটা অফার চলতেছে ভাই। ওয়াও, সে একটা কালেকশন তো ভাই। এটা কত ভাই?
অরিজিনাল পাঁচশো টাকায় বিদেশি কম্বল, পাঁচশো টাকায় বিদেশি কম্বল।
বিদেশি টাকা দিয়েছেন।
জি ভাইজান, এই যে হচ্ছে পাঁচশো টাকা ভাই, পঞ্চাশটার উপরে কালার হবে, পঞ্চাশটার উপরে কালার হবে।
কালার আছে ভাই এগুলোর ভিতর? পঞ্চাশটার উপর কালার আছে
যেটা পছন্দ সেটা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সে নাম্বারে যোগাযোগ করলে পাঠিয়ে দেবেন।
ভাই। আপনারা কি মূলত কম্বলের মাদার হোলসেলার নেই?
জি, আমরা মূলত কম্বলের মাদার হোলসেলার এবং আমরাই সবার আগে বাংলাদেশে কম্বল ইম্পোর্ট করি।
এই আপনাদের কাছ থেকে নিয়ে চৌষট্টি জেলায় ওরা বিক্রি করে পাইকার।
সারা বাংলাদেশে আমাদের কাছে হাজার হাজার কাস্টমার আছে যারা হচ্ছে সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় তাদের হচ্ছে গিয়ে দোকান আছে, ওনারা আমাদের থেকে পাইকারি নেয়।
হ্যাঁ ভাই আমার একটা রিকোয়েস্ট ভাই, যদি এক পিস চাই ভাই আজকে দেওয়া লাগবে ভাই
জি ভাইজান। ভাই এক পিস তো আমরা মূলত দেই না, দেই হচ্ছে আমরা যেহেতু আমরা হোলসেলার, কিন্তু ভাই আপনার ভিউয়ার্সদের জন্য আমরা এক পিস যদি চাই এক পিসও দিয়ে দিব অফার প্রাইস, এক পিসও দিয়ে দিব অফার প্রাইসে।
পাইকার। হ্যাঁ এক পিস দেবেন ভাই আজকে। আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কি রাখছেন ভাই আজকে?
সর্বোচ্চ শেয়ার, ভিডিও শেয়ার করলেই কোরিয়ান কম্বল, এই ধরনের নামি দামি কোরিয়ান কম্বল সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সর্বোচ্চ শেয়ার।
সম্পূর্ণ ফ্রি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
তবে হচ্ছে এর চাইতে একটু বড় অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে ফ্যামিলি সাইজের।
আজকে সব প্রিমিয়াম কোয়ালিটি দেখাবেন ভাই,
জি, এটা হচ্ছে ফ্যামিলি সাইজ। এই যে দেখেন ভাই সাইজটা দেখেন কত বড়, রাজকীয় সাইজ।
একদম রাজকীয় সাইজ। হ্যাঁ ভাই
জি, এটা তো ভাই একটা ফ্যামিলিতে চার পাঁচজন লোক থাকলে অনায়াসে ঘুমাইতে পারবে।
অনায়াসে কমাতে এগুলো দেখেন, সে একটা কালেকশন দেখেন।
জি, অনায়াসে ঘুমাইতে যাবে। এটা জি অনেক সুন্দর, এটার মধ্যে দশটা কালার আছে ভাইজান।
এটা কত ভাই?
এটা হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এরকম আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির কম্বলটি।
আচ্ছা দেখেন কত লক্ষ লক্ষ কালেকশন দেখেন ভিউয়ার্স।
এরপরে দেখাচ্ছি হচ্ছে ভাইজান, জি ভাই কালেকশনের শেষ নেই, এটা জাস্ট আমাদের ডিসপ্লে, এরকম আমাদের পাঁচ ছয়টা গোডাউন আছে। জি, সবসময় মাল আমাদের কাছে বারো মাস পেয়ে যাবেন ভাইজান,
গোডাউন আছে, হ্যাঁ লাউডলে বারো মাস কাল ভাই যাবে। হ্যাঁ ভাই, আর শীতের আগে গরম অফার দিয়ে দিচ্ছে না ভাই?
জি বারো মাস পেয়ে যাবেন। এই যে এখন ভাই শীতের আগে শীতের কম্বলের চরম অফার থাকছে আজকে। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল শুরু ভাইজান, মাত্র পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল শুরু ভাই।
চরম অফার দিয়ে দিচ্ছে না? মাত্র পাঁচশো টাকা বিদেশি কম্বল শুরু,
ভাই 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 কম্বল স্টোর, আর লাইভ শেয়ার ভিডিও শেয়ার করলেই থাকছে কোরিয়ান কম্বল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এই যে ভাইজান দেখেন কি কালেকশন নিয়ে আসছে আজকে বাজারে।
ডলফিন একটা বিরাট কালেকশন। হ্যাঁ ভাই,
এটা হচ্ছে ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডলফিনের একটি কম্বল, অসাধারণ একটা কম্বল, তুলার মতো তুলতুলে নরম, তিন কিলো ওয়েটের কম্বলটি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
জি ভাইজান, এই যে ডুয়েল পার্ট, এই যে দেখেন এই পাশটাও দেখেন ভাইজান, যেমন মোটা তেমন কোয়ালিটি ফুল এবং সাইজটাও অনেক বড়, অনেক বড়, বিশাল বড় সাইজ।
দোপাশ ব্যবহার করতে পারবে। দেখেন বিশাল বড় সাইজের। হ্যাঁ ভাই,
জি
নেক্সট কি দেখাবেন ভাই?
ভাই, নেক্সটে দেখাচ্ছি হচ্ছে একটা ডিসকভারি কম্বল।
ডিসকভারি কম্বল।
জি অসংখ্য ব্র্যান্ডের আছে ভাই, এক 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 একই দামের মধ্যে অনেক কয়টা ব্র্যান্ডের হয়, ঠিক আছে ভাইজান।
দেখেন ডিসকভারি কম্বল।
এই যে এটা দেখাচ্ছি হচ্ছে ব্রুজ, এটা জি অনেক কোয়ালিটি ফুল একটা কম্বল, যেমন মোটা তেমন বড় এবং ওয়ান প্লের মধ্যে অনেক সুন্দর একটা সাইজ।
আচ্ছা আচ্ছা, বুরুজ।
এই যে ভাই দেখছেন, কম্বল দেখলে মনে হবে যে ফুটন্ত গোলাপের বাগান।
ওরে ভাই একদম ফুটন্ত গুলো ফুটে রয়েছে দেখেন,
দেখছেন ভাই যে একদম পুরা পাঁচ হাত ছয় হাত ফ্যামিলি সাইজ।
পাঁচ সাত ছয় হাত। হ্যাঁ
জি সাইজটা হচ্ছে সর্বোচ্চ কিং সাইজ।
কিং সাইজ হবে দেখেন,
জি কিং সাইজের এই কম্বলটি আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় দিচ্ছি কিং সাইজের সিঙ্গেল পার্টের এই মোটা কম্বলটি ভাইজান।
মাত্র পঁচিশশো টাকায়। ভাই এত কমে দিতে পারেন কারণ কি ভাই?
ভাই কমে দেওয়ার কারণ হচ্ছে আমরা মূলত ইম্পোর্টার এবং হোলসেলার।
আচ্ছা আচ্ছা, এই জন্য এত কমে দিয়ে দেন।
জি জি ভাইজান, চমৎকার ব্র্যান্ড, কমফোর্টেবল, অনেক সুন্দর, অনেক মোটা, সাইজটা অনেক বড়।
দেখেন
মাত্র একটা এক পার্টের দেখাচ্ছি, এটা হচ্ছে ডুয়েল পার্টের মধ্যে, যারা ফ্যামিলি সাইজের মধ্যে একটা কমফোর্টেবল কম্বল খোঁজে তাদের জন্য।
ডুয়েল পার্টের এটা
জি ডুয়েল পার্টের মধ্যে আকর্ষণীয় একটা কম্বল মাত্র পঁচিশশো টাকায় থাকবে, মাত্র পঁচিশশো টাকায় থাকছে।
মাত্র পঁচিশশো টাকায়।
এই যে ভাই দেখেন কতটা প্রিমিয়াম, আর সাইজ সাইজটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম।
আজকে অর্ধেকেরও অর্ধেক দামে দিয়ে দেবেন। হ্যাঁ
এই যে দেখেন ভাই একদম রাজকীয় কালেকশন, একদম রাজকীয় একটা কালেকশন, মাত্র পঁচিশশো টাকায় ভাইজান, মাত্র পঁচিশশো টাকায় ডুয়েল পার্ট, দুই দিকে দুই রকমের কালার।
একদম রাজকীয় একটা কালেকশন দেখেন, মাত্র পঁচিশশো টাকায়। দুই পাশে ব্যবহার করা যাবে। হ্যাঁ এই দেখেন একটা কালেকশন দেখেন।
জি ভাইজান, এই যে দেখেন একদম ফুটন্ত গোলাপের বাগান ভাইজান।
এটা যদি এক পিস এক পিস দেবেন ভাই, এক পিস চাইলে আজকে দেবেন।
এক পিস যদি চাই এক পিস দিয়ে দিব ভিডিও, জি জি এক পিস চাইলে এক পিস দিয়ে দিব, তবে ভিডিওটা একটু শেয়ার করে দিতে হবে ভাইজান।
হ্যাঁ শেয়ার করলে
জি এই যে এরপরে দেখাচ্ছি হচ্ছে আর একটা ইন্টারন্যাশনাল গ্রেট।
ইন্টারন্যাশনাল
জি ভাই, এই কম্বলটার নাম যেমন গ্রেট, কাজও এরকম গ্রেট। এটা পশমগুলো একদম বিড়ালের পশমের মতো, একদম পঞ্চাশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি আছে তো ভাই? পঞ্চাশ বছরের গ্যারান্টি।
একটা কম্বল কিনলে পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাইজান।
একটা কম্বল পঞ্চাশ বছরের গ্যারান্টি দিচ্ছেন
একটা কম্বল পঞ্চাশ বছরের আগে কিছু হলে আপনার ডবল টাকা রিটার্ন দিয়ে দিব ভাইজান। এই যে দেখেন, এই দেখছেন ভাইজান, কালেকশন দেখলে কম্বলের প্রেমে পড়ে যাবেন ভাইজান, একদম সর্বোচ্চ বড় সাইজ ভাইজান।
এরকম ভাই। দেখেন কালেকশন দেখেন, একদম বিশাল বড় সাইজের এটা। হ্যাঁ ভাই দেখেন সেই একটা কালেকশন। এটা কত ভাই?
এটা মাত্র হচ্ছে ভাই তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকায়,
জি ভাই, চার হাজার পঞ্চাশ টাকার কম্বল তিন হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা পার পিস কম্বলে সেভ পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইজান।
এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই। এটা তো শীতের সময় কত দাম হয়ে যাবে ভাই?
এটা চার হাজার একশো দুইশো টাকা হয়ে যাবে ভাইজান, এখন তিন হাজার টাকা।
এখন ডিসকাউন্ট আছে। হ্যাঁ ওকে, ডুয়েল পার্টের ভিতর।
জি অবশ্যই ভাই ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে ডুয়েল পার্টের মধ্যে, ঠিক আছে ভাইজান। জি ভাই, নেক্সটে তো কম্বলের কালেকশনের শেষ নাই, জাস্ট একটা করে দেখাচ্ছি।
নেক্সট কি দেখাবেন? কত কালেকশন। হ্যাঁ ভাই
জি ভাইজান, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অনেকে হোয়াইট কালার পছন্দ, তাদের জন্য এই ধরনের কোয়ালিটিটা।
প্রতিটাই তো কালার ডিজাইন আছে। হ্যাঁ
ওরে ভাই রে ভাই, কালার ডিজাইনের কোনো শেষ নাই। এই যে দেখেন কি বের করতেছে, আগে দেখেন, যেমন মোটা তেমন কোয়ালিটিফুল, আর সাইজটা সর্বোচ্চ বড় ভাইজান। এই যে দেখেন একদম কিং সাইজের, একদম রাজকীয়।
কিং সাইজ এটা। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ দেখেন পনেরোটা কালার আছে।
এটার মধ্যে পনেরোটা কালার হবে ভাইজান, পনেরোটা কালার হবে।
দেখেন কালেকশন দেখেন।
প্রত্যেকটা কালার একটার সাথে আরেকটা মিলবে না, প্রত্যেকটা কালার ইউনিক এবং অস্থির অস্থির কালেকশন এগুলো।
এটা কত ভাই?
ভাই এটা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায় ভাই।
মাত্র পঁচিশশো টাকায়।
এটা পঁয়ত্রিশশো টাকার কম্বল মাত্র পঁচিশশো টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট শুধুমাত্র Narail Tv র ভিউয়ার্সদের জন্য ভাইজান, এক হাজার টাকা ডিসকাউন্ট।
পঁয়ত্রিশশো টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। দেখেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছেন। দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
ভাইজান নেক্সটে দেখাচ্ছি হচ্ছে একটা সুপার কি একটা কোয়ালিটি, যেমন সফট তেমন কোয়ালিটি ফুল।
সুপার কালেকশন
দেখছেন ভাইজান?
ভাই। অনেকে তো সাত কেজি আট কেজি কম্বল চাবে, এগুলো আছে ভাই আপনার কাছে?
ভাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, পুরো সাত কেজি আট কেজি সব ধরনের কোয়ালিটি আমরা দেখাই দিব।
সব ধরনের কোয়ালিটি দেখাবেন আজকে।
এটার বডিতে একদম খোদাই করা লেখা থাকবে কোরিয়া সুপার কিং। এই যে দেখেন ভাইজান, এতক্ষণ মুখে বলছি কোরিয়া, এখন এই যে দেখাই দিচ্ছি ভাইজান।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই,
নাহিদ একটু সামনে আসেন, এই যে দেখেন কোরিয়া যে একদম স্পষ্ট লেখা আছে, ঠিক আছে ভাইজান?
দেখেন স্পষ্ট করে লেখা আছে দেখেন
এই যে দেখেন কোয়ালিটিটা দেখছেন, একদম রাজকীয় কোয়ালিটি। এরকম একটা কম্বল আপনার রুমে থাকলে আপনার রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবে ভাইজান।
ভাই, একদম ফুলের বাগান দেখেন এখানে
একদম ফুটন্ত গোলাপের বাগান, আপনি যখন কম্বলটাতে শুবেন তখন মনে হবে যে একটা ফুল গোলাপের বাগানের মধ্যে শুয়ে আছেন ভাইজান, একদম সেই রকমের ফিল পাবেন কম্বলে।
এরকম ভাই। দেখেন কালেকশন ভাই, ডিসকাউন্ট দিয়ে দেন তো ভাই, এটাই
জুয়েল পাট এটা ভাই আমরা তো বিক্রি করতেছি হচ্ছে চার হাজার সাড়ে চার হাজার টাকা, এখন চার হাজার দুইশো টাকা রাখা যাবে একদম একদম ফিক্সড প্রাইস।
চার হাজার দুইশো টাকা রাখবেন।
আমাদের কিন্তু একদম সীমিত লাভ ভাইজান।
এই অফারটা কয়দিন থাকবে ভাই?
এই অফারটা থাকবে শুধুমাত্র সাত দিনের জন্য।
সাত দিনের জন্য অফারটা।
জি
দেখেন কালেকশন গুলো দেখেন,
ভাই, এরপরে দেখাচ্ছি আরেকটা মার্ক ওয়ান কোরিয়া।
মার্কেট কোরিয়া
জি, এটা হচ্ছে একদম কম্বলের নামই কোরিয়া, ঠিক আছে?
নাম্বার ওয়ান, হ্যাঁ
জি, নাম্বার ওয়ান কম্বল, ওয়ান প্লের মধ্যে, আগেরটা ছিল টু প্লে, এটা হচ্ছে ওয়ান প্লে।
ওয়ান ফেলে
জি, ওয়ান প্লের মধ্যে অনেক মোটা, অনেকে ওয়ান প্লে পছন্দ, কারো টু প্লে পছন্দ।
ভাই।
এইটা দেখেন কতটা রাজকীয় ভাইজান, চোখে লাগার মতো কালেকশন ভাইজান।
দেখেন একদম চোখে লাগার মতো কালেকশন ভাই এটা।
দেখছেন ভাই, এটার এমবোস করা, ওভারঅল বডিতে থাকবে কাজ করা।
ভাই কত থেকে শুরু ভাই?
জি ভাইজান, পাঁচশো টাকা থেকে শুরু ভাইজান, পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল শুরু ভাইজান।
কত থেকে শুরু? পাঁচশো টাকা কি ভাই? মাত্র পাঁচশো টাকা বিদেশি কম্বল শুরু আপনাদের কালেকশন।
জি ভাইজান, আমাদের বাই বাই কম্বল স্টোরে মাত্র পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বল শুরু।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখান ভাই?
ভাই নেক্সটে দেখাচ্ছি হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে ট্রু লাভ।
টুরলাভ
জি ভাই, সামনে শীত, অনেকে বিয়ে শাদী করবে, তাদের জন্য ট্রু লাভ কোম্পানি নিয়ে আসছি। এই যে দেখেন ভাই, এটা নিচে শুইলেও কিন্তু ভাই সাত দিন ঘুমাতে উঠতে মন চাইবো না, এতটা প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
ভাই একটু কম নিয়ে, যেহেতু বিয়ে করতেছে ভাই, সাত দিন উঠতেও না। দেখেন কি বলে ভাই, বলে
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখছেন ভাই, একদম ট্রু লাভ কালেকশন ভাই।
এই দেখেন কালেকশন দেখেন, ওরে কালার রে ভাই, কি কালার ভাই এটা?
ভাই শুধুমাত্র বাই বাই কম্বল স্টোরে এই ধরনের কালার সম্ভব।
এরকম কালার পাওয়া যাবে? হ্যাঁ, কত থেকে শুরু ভাই কালেকশন আপনাদের?
জি ভাই জান, বারো মাস কম্বল ভাই আমাদের কম্বলের কালেকশন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো টাকা থেকে বিদেশি প্রিমিয়াম, মাত্র পাঁচশো টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটি বিদেশি কম্বল শুরু।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো। এটা এটা কত ভাই?
এটা দাম রাখা যাবে হচ্ছে মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র তেতাল্লিশশো টাকা।
মাত্র তেতাল্লিশশো টাকা। হ্যাঁ, পূর্বে এগুলো কত রেট ছিল?
জি, আটচল্লিশশো টাকা ভাই, পূর্বে ছিল এটা পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা ছিল।
জি, নয়শো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
একটা কম্বল কিনলে এক থেকে এক থেকে বারোশো পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ডিসকাউন্ট পাবে।
জি, প্রত্যেকটা কম্বল আমাদের গ্যারান্টি।
আর সব তো গ্যারান্টি সহকারে বিক্রি করতেছেন
এই যে এখন যে কম্বলটা দেখাবো এটা হচ্ছে তিরিশ বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না, তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের,
এই প্রথম আমরাই নিয়ে আসছি, ইতিহাসের প্রথম তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি। দেখেন কম্বল
ভাই এটা সাইজ সর্বোচ্চ কিং সাইজ, এটার উপরে কোনো সাইজ হয় না ভাইজান।
সব দিকে ইউজ করা যাবে। হ্যাঁ,
ভাই এটা এটা কোন দেশের জানেন? এটা কিন্তু অরিজিনালি কাশ্মীরি ভাই।
কাশ্মীরি
ভাই এতদিন কাশ্মীরি শাল দেখছেন, অনেক কিছু দেখছেন, শাড়ি দেখছেন,
ভাই, আমার ভিউয়ার্সরা বলে কাশ্মীরি কম্বলের সন্ধান দিতে ভাই আজকে, এই জন্য ভাই দেন তো ভাই একটা কালেকশন দেখান।
একদম ভাই গোপন সন্ধান ভাই। এটা হচ্ছে কাশ্মীরি কম্বলের রাজ্যে চলে আসছেন এক কথায়। আমাদের কাছে সব ধরনের কাশ্মীরি কম্বল পেয়ে যাবেন।
রাজ্য চলে আসছে। হ্যাঁ
এই যে কাশ্মীরি কালার আরেকটা ভাইজান।
কাশ্মীরে কয়টা ডিজাইন আছে ভাই?
ভাই এটা কিন্তু পাঁচ কিলো ওয়েট ভাইজান।
পাঁচ কিলো ওয়েট হবে।
জি ভাই, অনেক দোকানদাররা সাড়ে পাঁচ কেজি ছয় কেজি বলে, আমাদের কাছে প্রতারণার দিন নাই ভাই, যা আছে তাই। পাঁচ কিলো ওয়েট, এটার দাম রাখা যাবে। এই যে দেখেন আরেক কালার ভাই, এটা কিন্তু কালারের কোনো শেষ নেই, একদম কাশ্মীরি জগৎ আমাদের কাছে।
দেখেন কাশ্মীরি, কাশ্মীরের জগৎ দেখেন।
কাশ্মীরি জগতে যা কিছু আছে ভাই আমাদের কাছে পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা থেকে শুরু।
আর শুরু কত কালেকশন থেকে শুরু ভাই? পাঁচশো।
এই কম্বলটা দিচ্ছি মাত্র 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 চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চার হাজার টাকা। আর শেয়ার করলে ভাই
ভাই শেয়ার করলে কুরিয়ার কম্বল ফ্রি নিয়ে যাবে।
ফিরে নিয়ে যাবে ভাই।
জি একদম ফ্রি
যে সর্বোচ্চ শেয়ার করে যদি এই কম্বলটা নিতে আসে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করেন ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট করবেন।
ভাই, পাঁচশো টাকা না এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাইজান।
আচ্ছা আচ্ছা, এরকম। হ্যাঁ দেখেন ভাই, নেক্সট কি দেখাবেন
জি ভাই নেক্সট নেক্সট দেখাচ্ছি হচ্ছে
ভাই? অনেকে তো কম্বল নিতে এসে কমফোর্ট ই চাই ভাই, কমফোর্টার চাই ভাই, আছে ভাই?
কমফোর্টারও আছে। জি ভাই একটু এদিকে আসেন ভাইজান, এই যে দেখেন এখানে প্রত্যেকটা কম্বলের ক্যাটালগ দেওয়া আছে, প্রত্যেকটা কম্বলের সাত থেকে আটটা করে কালার, সাত থেকে আটটা করে ডিজাইন। এই যে কম্বলটা ভাইজান, এটা কিন্তু নামই হচ্ছে ইউরোসফট।
সাত টাকা আটটা ডিজাইন, ইউরোসফট
জি একদম তুলার মতো নরম, মনে হবে যে এই যে কম্বলটা গায়ে দিয়ে শুইলে মনে হবে যে আপনি শিমুল তুলার মধ্যে শুয়ে পড়ছেন ভাইজান, এতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
দেখেন, কড়া শীত ভালো ভাই ভাই।
যত শীত পড়ুক না কেন ভাই, আপনার বাড়ির আশেপাশে শীত আসবে না এই কম্বল থাকলে।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন
ভাই কম্বল রাখবেন আপনার রুমে, কিন্তু আপনার বাড়ির আশেপাশে শীত আসবে না ভাইজান।
শীত আসবে না এরকম ভাই, গ্যারান্টি দিচ্ছেন।
জি একদম গ্যারান্টি, এইরকম গ্যারান্টি। ডুয়েল পার্টের মধ্যে অনেক বড় সাইজ, এই যে দেখেন ডুয়েল পার্ট, এই পার্টটা দেখেন, এটা ডিজাইন কি ভাই, অন্য দশটা কম্বলের সাথে মিলবে না ভাই, অনেক সুন্দর একটা কালেকশন, রাজকীয় রাজকীয়।
আর ডিজাইন কি ভাই এটার? একদম স্পেশাল একটা কালেকশন দেখেন। এটা কত ভাই?
এটা রাখা যাবে হচ্ছে ভাই আপনার পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই।
পঁয়তাল্লিশশো এরকম ভাই।
ভাই পঁয়তাল্লিশশো টাকা তো মাত্র ভাই আমরা দিচ্ছি, কারণ এটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার উপরে বিক্রি হয়।
আচ্ছা
জাস্ট আমরা আমাদের ভাই ভাই কম্বল স্টোরের পক্ষ থেকে, আর ভাই ভাই কম্বল স্টোর মানেই হচ্ছে অফার।
ভাই, আর একটা কথা ভাই, বিদেশি ভাইরা অনেকে কম্বল আনার সময় ভাই অনেক ঝামেলা হয়, তার আগে আপনার কাছ থেকে কম্বল নিতে পারবে ভাই?
জি বলেন ভাইজান। ভাই দেখছেন আমাদের অবস্থা, এই শীতের মধ্যে গা গাইমে গেছে, তার মানে কি ভাই আমাদের কোয়ালিটি এতটাই প্রিমিয়াম যে আপনার ওই যে বললাম একটু আগে, বাড়ির পাশে মানে কম্বল কিনলে আপনার বাড়ির আশেপাশে শীত আসবে না।
আচ্ছা, শীত আসবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর কষ্ট করে বিদেশ থেকে কম্বল আনার দিন শেষ, এখন আপনি ঘরে বসে বিদেশ থেকে অর্ডার দিবেন, আর এরকম রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটি আপনার বাড়িতে চলে যাবে ভাইজান।
বিদেশ থেকে অর্ডার দিলে হ্যাঁ এক পিস লোকে দেবেন,
এক পিস যদি চান আপনার বাড়িতে চলে যাবে, হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি ব্যবস্থা, এখন ঘরে বসেও নিতে পারবে।
ঘরে বসে আপনি অর্ডার করবেন, কম্বল আপনার বাড়িতে চলে যাবে, আপনি চেক করে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা,
ভাইজান এখন যেটা দেখাবো এটা কিন্তু ইন্টারন্যাশনালেরও বড়টা।
একদম কালেকশন দেখেন রে ভাই, হানিমুন ভাই,
ভাই ভাই আপনি আছেন কোন দেশে? ভাই আপনি আছেন কোন দেশে ভাই? আপনি আছেন কোন দেশে? বাংলাদেশে।
বাংলাদেশে আছি ভাই।
ভাই আপনার দেশে কোন দেশের কম্বল আসছে জানেন? এই যে ভাই দেখেন, ইতিহাসের এই প্রথম আমরা ফ্রান্স থেকে কালেকশন করছি সরাসরি।
ফ্রান্স কম্বল আছে ভাই, ফ্রান্সের, এই যে ফ্রান্সের কম্বল।
ইয়েস ব্রাদার, এই যে দেখেন ফ্রান্সের কালেকশন। ভাই দেখছেন এটাতে কতটা গ্লেজ। সত্যিকারের অর্থে যদি কোনো মানুষ সামনে আসে তখন হচ্ছে এটা সরাসরি প্রমাণ।
আর কালেকশন কত থেকে শুরু ভাই?
ভাই কালেকশন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো টাকা থেকে শুরু।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা থেকে শুরু ভাই।
এটা কত ভাই?
ভাই এটা রাখা যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা। পাঁচ হাজার চমৎকার কালেকশনটা পেয়ে যাবে,
ভাই এটা কিন্তু বিদেশ থেকেও যদি আনে তাহলে ছয় হাজার টাকার উপরে লাগবে।
একদম আনকমন একটা কালারে ভাই,
একদম আনকমন কালার, ছয়টা কালার আছে। এই যে আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি, এরকম প্রত্যেকটা, এই যে দেখেন প্রত্যেকটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকবে, ঠিক ছয়টা কালার।
ছয়টা।
জি
একজন যদি ছয় পিস চাইবে ছয়টা কালার দিতে পারবেন ভাই?
ভাই, একজনে যদি এক একই কালারে ছয় পিস না দশ পিসও চাই আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
দিতে পারবেন এরকম। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন ভাই?
জি ইনশাআল্লাহ দিতে পারবো ভাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আরো প্রিমিয়াম কোয়ালিটি, আরো গর্জিয়াস মাল ভাই।
ভাই ভারী কম্বল দেখাবেন এখন।
এই যে এটা হচ্ছে কি জানেন?
ডায়মন্ড কিং নাই ভাই?
জি ভাই, এটা হচ্ছে ডায়মন্ড কিং।
ভাই এটা একদম রানিং ভাই,
দেখছেন ভাই এটার কোয়ালিটি যা, এটার পশম তুলতুলে নরম, একদম সফট, ডুয়েল পার্টের মধ্যে।
তুলতুল নরম। হ্যাঁ
ভাই যারা বলে আমার একটু নরম এবং সফটের মধ্যে কম্বল দরকার, তাদের জন্য এই ধরনের কোয়ালিটিগুলো
দেখেন কালেকশন দেখেন,
একদম রাজকীয় কালেকশন। পাঁচ ভাই, এটার মধ্যে ছয়টা কালার, ছয়টা কালারই একদম আনকমন।
কিং সাইজ এগুলো ভাই, ছয় টাকার কালার।
মাত্র একটা কালার দেখাচ্ছি, বাকি যে কালারগুলো আছে সেগুলো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নিতে পারবে, সমস্যা নেই।
এটা কত ভাই?
এটা মাত্র দিচ্ছি ভাই একদম অফার প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি মাত্র চার হাজার পাঁচশো, অবিশ্বাস্য ভাই, যেহেতু আপনি বলছেন একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
ভাই একশো টাকা ডিসকাউন্ট করা যায় না ভাই? করছেন ভাই?
জি ভাই সমস্যা নাই, চার চার হাজার চারশো টাকা দিচ্ছি ভাই, একদম সীমিত লাভ ভাই।
এখানে একশো টাকা ডিসকাউন্ট দেখেন, চার হাজার চারশো টাকা।
যেহেতু আমরা হোলসেল বিক্রি করতেছি এবং আপনার কাস্টমার যারা Narail Tv থেকে আমাদেরকে নক দিবে তাদেরকে আমরা আরো সম্মান করে একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি কালেকশন, দাও আজকে এক পিস চালু দিচ্ছে না ভাই?
জি জি ভাই, এক পিসও যদি কেউ অর্ডার করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দেবো, সমস্যা নেই ভাই।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
ভাই নেক্সট দেখাচ্ছি হচ্ছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে ডলফিন ব্র্যান্ড।
ডলফিন।
ভাই ডলফিন একটা নাম, কিন্তু এটা ব্র্যান্ড ইন্টারন্যাশনাল, সারা পৃথিবীতে আপনি ডলফিন কম্বল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
জি, আর এটা নতুন করে পরিচয় করা দেওয়ার কিছুই নাই। এটা হচ্ছে এই যে দেখেন, এটাতে খুদাই করা লেখা থাকবে যে ডলফিন কোরিয়া।
ডলফিন লেখা থাকবে। হ্যাঁ,
জি ডলফিন কোরিয়া একদম সম্পূর্ণ লেখা থাকবে। এই যে দেখেন, দেখছেন অবস্থাটা ভাইজান।
ওয়াও, সে একটা কালেকশন দেখেন,
আর বাংলাদেশে থেকে বিভিন্ন দেশের কম্বল কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ।
দেখছেন ভাইজান, এই যে এই পার্টটা যেরকম দেখতেছেন না, এটা একদম সম্পূর্ণ ইউনিক ভাই, দুই পাশে দুই রকমের ডিজাইন, দেখছেন অবস্থাটা ভাই।
দোনো সাইডে ব্যবহার করা যাবে ভাই। ভাই পাঁচ দশ বছরে তো কিছু হবে না এগুলো। হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি দেখেন, বিশ বছরের গ্যারান্টি সহকারে দেখেন
বিশ বছরের গ্যারান্টি, একবারে লিখিত গ্যারান্টি। জি ভাইজান, লিখিত গ্যারান্টি। জি ভাইজান, এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশশো টাকা, মাত্র সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা।
জি ভাইজান।
দেখেন মাত্র সাতচল্লিশশো টাকায় কালেকশন পেয়ে যাচ্ছেন।
ভাইজান কালেকশনের তো শেষ নাই, আমি জাস্ট একটা করে দেখাচ্ছি, সব কটা কালেকশন যদি দেখাইতে যাই তাহলে
বাকি কালারগুলোকে আমার ভিউয়ার্স ভিডিও কলে দেখতে পারে ভাই।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে। এই যে এখন দেখাচ্ছে হচ্ছে আপনার হচ্ছে সোলারন কোম্পানি, আর কম্বল যতদিন থেকে শুরু এই সোলারন ব্র্যান্ড হচ্ছে ততদিন থেকেই শুরু, নাম্বার ওয়ান ব্র্যান্ড।
সোলারন নাম্বার ওয়ান ব্র্যান্ড। হ্যাঁ,
কম্বলের জগতে যত ব্র্যান্ড আছে সোলারন সবগুলার গুরু ভাই।
এটা না সে ভারী কম্বল ভাই,
এটা সবচাইতে ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখাচ্ছি দেখেন, ওয়ান প্লের মধ্যে যারা মোটা কম্বল খোঁজেন এবং সাইজটা দেখছেন নি ভাই, দুশো পঁচাত্তর তিনশো পঁচিশ সিএম।
সেম। হ্যাঁ
জি এমবোস করা থাকবে, ওভারঅল বডি থাকবে এমবোস করা। এই যে দেখেন ভাইজান, ভাই এটার কালারটা দেখেন, একদম রাজকীয় কালেকশন ভাইজান।
ভাই রে ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই এবার?
দেখছেন কালারটা, দেখছেন ভাইজান, মাত্র ভাই ভাই কম্বল স্টোরে এগুলো সম্ভব ভাই, ভাই অসম্ভব।
দেখেন কি নিয়ে আসছে ভাই এবার দেখেন, এগুলো আর কোথায় পাওয়া যাবে না। হ্যাঁ দেখেন
সরাসরি আমরা বিদেশ থেকে এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসি।
কত থেকে শুরু কালেকশন ভাই আপনাদের?
আমাদের কালেকশন মাত্র পাঁচশো টাকা থেকে শুরু। এই যে নাহিদ ভাই একটু এদিকে আসেন দেখাচ্ছি। এই যে দেখেন স্পষ্ট লেখা আছে, অনেকে হচ্ছে বলে সোলারন, কিন্তু কাজে কর্মে সোলারন হয় না।
হয় না? হ্যাঁ
এটাতে একদম দেখেন সোলারন গোল্ড মডেল কোরিয়া, ঠিক আছে, আপনার স্পষ্ট লেখা আছে, এই যে দেখছেন ভাই।
আচ্ছা, এটা কত ভাই?
এটা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটি।
মাত্র ছয় হাজার টাকা।
এর যদি বিদেশ থেকে আনতে যায় ভাই বিদেশ থেকে আনতে গেলেও সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা লেগে যাবে।
সাড়ে সাত হাজার। আর তো ক্যারিং খরচ রয়েছে।
জি, এটা এটা ওয়েট আমি বলে দিচ্ছি, এটা ওয়েট হচ্ছে ছয় কিলো।
ছয় কেজি।
জি
দেখেন ছয় কেজি ওজনের ভারী কম্বল
ভাই, এরপরে আরেকটা দেখাচ্ছি হচ্ছে আপনার সোলারনের আরেকটা ব্র্যান্ড আছে।
সোলারনের। হ্যাঁ
জি
দেখেন কত কালেকশন, দেখেন
ভাইজান, আগেরটা ছিল সোলারন গোল্ড আর এটা হচ্ছে সোলারন কিং।
সোলারন কিং।
জি ভাই, দেখছেন ব্যাগটা কত প্রিমিয়াম।
দেখেন,
এগুলো কিন্তু সম্পূর্ণ বিদেশি মাল ভাই, এটা আমরা বহুত কষ্ট করে ভাই বিদেশ থেকে ক্যারি করে নিয়ে আসা। অনেক প্রবাসী ভাইরা
আর আপনাদের কাছ থেকে চৌষট্টি জেলায় মাল চলে যায় ভাই,
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি মাল পাবেন, এবং আপনি যদি গ্রামেও থাকেন আপনার গ্রামে আপনার মাল পৌঁছে যাবে। দেখছেন ভাই রাজকীয় কালেকশন কাকে বলে,
একদম চোখে লাগার মতন কালেকশন ভাই।
কত প্রকারও কি কি ভাই ভাই কম্বল স্টোরে আসলে আপনারা পেয়ে যাবেন ভাইজান। দেখছেন কি প্রিমিয়াম।
দেখেন কালেকশন একটা, এগুলো কালার আছে ভাই এগুলোর,
জি ভাই, প্রত্যেকটাতে সাতটা থেকে আটটা করে কালার আছে। এটার দাম দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা,
সাত হাজার টাকার কম্বল মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
জি, একদম রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটি, ওয়ান প্লের মধ্যে যারা মোটা কম্বল খোঁজে তাদের জন্য একদম ইন্টারন্যাশনাল।
আচ্ছা ঠিক আছে, দেখেন কালেকশন গুলো দেখেন,
এরপরে দেখাচ্ছি প্রবাসী ভাইদের আরেকটা ফেভারিট ব্র্যান্ড, এটা হচ্ছে ক্যাঙ্গারু। শুধু শুধু যে প্রবাসী ভাই তাদের জন্য না, এটা বাংলাদেশের অনেক মানুষ এবং পৃথিবীতে অনেক মানুষের ব্যবহারের পছন্দ।
ক্যাঙ্গারু,
এটাতে কিন্তু ভাই স্পষ্ট লেখা থাকবে ক্যাঙ্গারু। এই যে দেখেন ভাইজান
ক্যাঙ্গারু কালেকশন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন একদম স্পেশাল একটা কালেকশন ভাই,
কালারটা দেখছেন ভাইজান, কফি কালারের মধ্যে ভাই, এটার মধ্যে এটা হচ্ছে কফি কালার, রেড কালার এবং মেরুন কালার দিয়ে কম্বিনেশন করা, এবং স্পষ্ট লেখা আছে made in Korea kangaroo.
Made in Korea. হ্যাঁ আপুরা দেখলেই ক্রাশ খেয়ে যাবে এগুলো দেখলে।
জি দেখছেন অবস্থাটা ভাই, কত রাজকীয় কালেকশন।
এটা কত ভাই?
এটা মাত্র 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 চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকায় ভাইজান।
চার হাজার দুইশো।
অবাক বিষয় ভাই, কম্বল নিজেরও পানির দামে দিচ্ছে, একদম পানির দাম, সীমিত অফার ভাই, সীমিত দাম, একদম সীমিত অফারে দিয়ে দিচ্ছি।
ভাই আপনি তো একদম পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই, আপনারা বেশি লাভ করেন না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেভেন স্টার
এখন যেটা দিব ভাই সেভেন স্টার, ওয়েটটা দেখছেন ভাই, সাত আট কিলো ওয়েটের মধ্যে যারা কম্বল খোঁজে, যারা সবচেয়ে প্রিমিয়াম এবং ভারী কম্বল, যারা সবচেয়ে প্রিমিয়াম এবং ভারী কম্বল খোঁজে তাদের জন্য এই যে দেখেন ভাইজান,
দেখেন। আচ্ছা এটা ভারী কম্বল একটা। হ্যাঁ দেখেন ধামাকা অফারে,
ধামাকা অফারে দিয়ে দিচ্ছি সেভেন স্টার ব্র্যান্ডের এই কম্বলটি ভাইজান। দেখছেন কতটা রাজকীয়, কতটা প্রিমিয়াম, সর্বোচ্চ কিং সাইজ ভাইজান।
দেখেন কিং সাইজ এগুলো। হ্যাঁ ভাই এটা কত ভাই?
এটা হচ্ছে ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হলে আপনি সাত হাজার টাকার কম্বল আপনার বাড়িতে নিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
বুঝতেই পারছেন কতটা প্রিমিয়াম, ডুয়েল পার্টের মধ্যে সর্বোচ্চ কিং সাইজ, অনেক বড়। এই যে দেখেন ভাই, ভাইয়া দেখছেন কম্বল দেখলে মন জুড়ে যাবে।
দেখেন কিং সাইজের ভিতর দেখেন
আমাদের কাছে যেটা সর্বোচ্চ প্রিমিয়াম এবং সবচাইতে হাই যে কম্বলগুলা ভাই দেখছেন, বাইশ বাইশ ক্যারেটের স্বর্ণ গোল্ড দিয়ে বাঁধানো, বুঝতে পারছেন ভাই?
প্রিমিয়াম, দেখেন দেখেন কালেকশন এগুলো কোন দেশের ভাই এটা?
দেখেন কি বের করতেছে, আগে দেখেন না ভাই, আগে দেখেন এরপরে বুঝেন ভাই।
দেখেন জাদু নাই এর ভিতর,
জাদুর জাদুর বড়টা মোরা স্পেন, আপনি বাংলাদেশে থেকে ভাই মোরা স্পেন, স্পেনের কম্বল পেয়ে যাচ্ছেন।
এই দেখেন জাদুর বাক্স দেখেন,
এই যে দেখেন ভাই রে ভাই, যে ভারী কম্বল এটা, ভাই বিদেশ থেকে যদি আপনি পঞ্চাশ সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাল আনা যায়, তো আপনি কষ্ট করে যদি তিনটা কম্বল নেন তাহলে তো আপনার তিরিশ কেজি হয়ে যায়, তো আপনি আর কি আনবেন ভাই?
বিদেশ থেকে আনার কোনো ঝামেলা নেই ভাই। আচ্ছা আচ্ছা, ঠিকই ভাই।
এই যে দেখেন
ভাই আপনাদের শুরু কত থেকে ভাই?
ভাই, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো টাকা থেকে শুরু ভাইজান, মাত্র পাঁচশো টাকা থেকে বিদেশি কম্বলের অফার দিচ্ছি আমরা, যে অফার দিচ্ছি।
কি ভাই মাত্র পাঁচশো টাকা অফার দিচ্ছেন?
তবে পাঁচশো টাকায় পাতলা কম্বল হয়ে যায়, পাঁচশো টাকায় ভারী কম্বল না।
এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে ভাই আপনার মাত্র মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
এগুলো অনেকে সাড়ে সাত সাড়ে সাত হাজার আট হাজার টাকা বিক্রি করে এবং দশ হাজার টাকা পর্যন্ত শোরুমে বিক্রি হয়।
আচ্ছা,
যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায় দিচ্ছি সাড়ে সাত কিলো ওয়েটের কম্বলটি।
দেখেন সাড়ে সাত কেজির উপরে। দেখেন নেক্সট কি দেখাবেন?
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আর একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা হচ্ছে জিরো ব্র্যান্ড।
জিরো ব্র্যান্ড।
জি ভাই, যে একদম সুপার সুপার এলিগেন্ট। এই যে দেখেন টু প্লে এমবোস করা থাকবে। এরপরে হচ্ছে এটার ওয়েটটা হচ্ছে সতেরো এলভিএস।
দেখেন
এই যে ভাই যারা সবচাইতে প্রিমিয়াম খুলেন, সর্বোচ্চ প্রিমিয়াম যারা খুলেন, সবচাইতে ভালো মানে যারা খোলেন, খোঁজেন শ্বশুর বাড়িতে যারা গিফট দেওয়ার জন্য বা নিজেরা ব্যবহার করার জন্য যারা নিতে চান, তারা এই ধরনের কোয়ালিটিগুলো অনায়াসে আমাদের থেকে নিতে পারবেন।
সর্বোচ্চ এটা এইগুলো। হ্যাঁ আচ্ছা,
এগুলো কিন্তু ভাই আমাদের কাছে বারো মাস পেয়ে যাবেন।
বারো মাস কালে পাওয়া যাবে। হ্যাঁ
জি বারো মাস পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে জিরোটা, এটা কিন্তু একদমই স্পষ্ট খুদাই করা লেখা থাকবে। এই যে দেখেন, দেখছেন ভাই মন জোড়ানো কালেকশন।
দেখেন কালেকশন দেখেন,
একটু জুম, একটু সামনে থেকে দেখান কতটা প্রিমিয়াম কোয়ালিটি হইতে পারে, একটু দেখেন, না দেখলে বিশ্বাস করবে না কেউ সামনে সামনে থেকে ভাইজান।
একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ
এই যে এটা, এটার আকর্ষণীয় সবচেয়ে দিকটা দেখেন ভাই, এটা এটাতে কিন্তু এই যে দেখেন, এই এইদিকে আসেন ভাইজান, এই যে দেখেন খুদাই কাকে বলে, দেখছেন খুদাই কাকে বলে, একদম কোরিয়া যে একদম খুদাই করে লিখে দিচ্ছে।
দেখেন নরম তুলতুলে। হ্যাঁ কোরিয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দশ আট থেকে দশটা কালার ভাইজান, আট থেকে দশটা কালার মাত্র।
ছয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা ভাই, বাচ্চাদের কম্বল আছে ভাই আপনাদের কাছে?
জি বাচ্চাদের কম্বলও আছে ভাইজান। এই যে দেখেন বাচ্চাদের বেবি চয়েস, যারা বাচ্চাদের জন্য একটু ভালো মানের কম্বল নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে এটা বেবি চয়েসটা।
বেবি চয়েস। হ্যাঁ দেখেন বেবি চয়েস কালেকশন,
এই যে দেখেন তুলতুলে নরম, একদম সফট।
সফট কালেকশন এগুলো। হ্যাঁ
জি এই যে দেখেন,
এগুলো কত ভাই?
এগুলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা
নয়শো পঞ্চাশ টাকা। তো ভাই এছাড়া আপনার সাথে তো অনেক কালেকশন হয়ে থাকে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাই।
ভাই। এই যে এটা আরেক, জি জি একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না ভাই। এই যে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি বাচ্চাদের মধ্যে। যারা বলেন যে আমাদের আমার বাচ্চার জন্য সবচাইতে সুন্দর এবং ভালো কম্বলগুলো নিব, এটা নিতে পারবেন। এটা হচ্ছে ডুয়েল পার্টের মধ্যে।
ডুয়েল পার্টের
জি এই যে দেখেন,
দেখেন কালেকশন দেখেন।
দেখছেন ভাই কালেকশন, একদম রাজকীয় কালেকশন। কারণ ভাই কম্বল আপনার রাতের ঘুমানোর জন্য কিন্তু শীতকালে সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিস সেটা হচ্ছে কম্বল। কারণ আপনার আপনার ঘরে যদি সুন্দর একটা কম্বল না থাকে তাহলে কিন্তু আপনার ঘুমটা সুন্দর কমফোর্টেবল হবে না ভাই।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সদরঘাট সুলতানা নিউ মার্কেট, আর আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই কম্বল স্টোর। এখানে আসলে আপনি আমার সব ধরনের কালেকশন এ টু জেড, মানে কম্বল, ভেলভেট টাচ এবং ত্রাণের কম্বল যা কিছু দরকার আপনি একটা দোকানে সব কিছু পেয়ে যাবেন।